আসসালামু আলাইকুম। তো আনস্টার বা অন্যান্য সকল সাইট থেকে যে ভার্চুয়াল ভিসাগুলো দেন, আমি বলছি যে লিঙ্ক না দিয়ে মানে কার্ড বানিয়ে তারপরে লিঙ্ক দিতে। তো অনেকে কেমনে দিবেন এটা বোঝেন না, এই জন্য ভিডিওটা করা। তো এই যে দেখেন, এখানে আপনারা যখন পেমেন্ট পান তখন কিন্তু ঠিক এই পেজটা আসে। আপনারা যেটা করেন, এই পেজে ক্লিক করে ধরে কপি ইউআরএল করে এই যে ইউআরএলটা আমাকে দেন, ঠিক আছে। বাট আপনারা এখন যেটা করবেন, আপনারা হচ্ছে অ্যাক্সেস রিওয়ার্ডের ভিতরে ঢুকে যাবেন। এখানে কিন্তু এই কাজটা করতে কোনো আইপির প্রয়োজন হবে না। অ্যাক্সেস রিওয়ার্ডের ভিতরে চলে গেলে এখানে হচ্ছে রিডিম লেখা রয়েছে, রিডিম $5। তো এখানে ক্লিক করবেন। এইখানে হচ্ছে first name and last name দিতে হবে। তো এইখানে যে কোনো একটা, ওই অনেক সময় এখানে দেখবেন যে ইমেইল রয়েছে, ওইগুলা কেটে দিবেন বা যা কিছু থাকবে কেটে দেবেন। এবং মানে যে যদি কোনো নাম থাকে ওই নামটাও ফার্স্ট নেম এবং লাস্ট নেম হিসেবে দিতে পারেন। মনে করেন যে একটা যে কোনো নাম, ঠিক আছে, আমি দিলাম টমটম, বা হচ্ছে যে আমার জায়গাটার নাম চলে আসছে জনাথন হেড। তো এরকম একটা নাম, যে কোনো একটা নাম যেটা হচ্ছে দুইটা শব্দ থাকবে, ঠিক আছে। এবার হচ্ছে যে নিচেই এগ্রিতে ক্লিক করবেন। এবার হচ্ছে অ্যাক্টিভ কার্ড। এখানে ভয় পাওয়ার কিছু নাই বা কোনো প্রবলেম হওয়ার কিছু নাই। প্রবলেম হইলে এই কার্ড আপনার ইমেইলে যাবে। এই যে দেখেন, ওই কাজটা করার পরে এই যে এটা আসলো, ভেরিফাই it's you, ঠিক আছে। তো মূলত হচ্ছে যে এই যে এই ইমেইলটা, এই যে এখানে দেখেন দেখা যাচ্ছে EU, এই যে তিনটা স্টার দেওয়া @gmail.com, দেখতে পাচ্ছেন এটা? এই যে এটা, এই ইমেইলে মূলত হচ্ছে এই কার্ডটা যে দিয়েছে আমাকে, এটা হচ্ছে তার ইমেইল। তার ইমেইলে এখন একটা ইমেইল গিয়েছে, ওইখান থেকে আমাকে লিঙ্কটা দিতে হবে। তো আমি হচ্ছে ব্যাকে যাচ্ছি, দেখাচ্ছি ওইটা আপনাকে। এখানের কাজ কিন্তু শেষ, জাস্ট নামটা দিয়ে অ্যাক্টিভ করতে হবে। এখন কিন্তু এই অ্যাক্সেস রিওয়ার্ডে গেলে আবারও হচ্ছে যে ওইটা দেখাবে, মানে এই লিঙ্ক আর ভ্যালিড নাই। এখন নতুন করে ওই ইমেইলে একটা ইমেইল গিয়েছে, এই যে এই ইমেইলে। এখন এটা আমার একটা মেম্বারের, আমি ওর কাছ থেকে নিয়েছি। তো যেই হুবহু যে ইমেইলটা আসবে, আপনারা হচ্ছে আপনাদের ইমেইলে ওই ইমেইলে হুবহু এই ইমেইলটা পাবেন 100%, ঠিক আছে। একবারই এই ইমেলটা পাবেন। এখান থেকে যে ভিউ কার্ড, ভিউ কার্ডে এখানে এই যে এইখানকার এই যে লিঙ্কটা, কপি লিঙ্ক, কপি ইউআরএল, এইটা আমাকে দিতে হবে। মানে অ্যাক্টিভ করার পরে যখন এইটা আসবে, এইটার লিঙ্কটা আমাকে দিলেই হয়ে যাবে। কপি ইউআরএল, এই দেখেন এই লিঙ্কটা হয়ে গেছে। আমি এটা নোটপ্যাডে নিয়ে দেখাই, এই যে, ঠিক আছে। আরও একটা জিনিস আপনাদের বোঝাই দিই, যেটা অ্যাক্টিভ করা থাকে সেইটা হচ্ছে যে আগের রিওয়ার্ড ডট ট্রিমেন্ডাস আসে, আর যেটা অ্যাক্টিভ করা থাকে না সেটা হচ্ছে www.tremendous.reward থাকে, মানে অ্যাক্টিভ করাটাই রিওয়ার্ড আগে লেখা থাকে, ঠিক আছে। তো এটা না বুঝলেও চলবে, বাট বোঝার ক্ষেত্রে বলে দিলাম যে অ্যাক্টিভ করাটাই রিওয়ার্ড আগে থাকে। এটা হচ্ছে অ্যাক্টিভ করা, যে এখন যেটা নিলাম, আর এটা হচ্ছে করা না। তো আপনারা এখন থেকে মাস্ট বি এভাবে অ্যাক্টিভ করে দিবেন। অ্যাক্টিভ না করলে ইউজ করা যাচ্ছে না, কারণ আপনাদেরও ইমেইলে ইমেইল যাবে, এটা খুবই ঝামেলার একটা কাজ হয়ে যাচ্ছে। এজন্য আপনাদের এই সামান্য কষ্ট, জাস্ট এই এতটুকু করলেই হবে। প্রথমে যেটা দিলাম যে এখান থেকে ওইটা অ্যাক্টিভ করে যে কোনো একটা নাম দিবেন, যদু মধু কদু, জাস্ট দুই শব্দের একটা নাম। তো ঠিক আছে, এই ছিল ভিডিও। তো এইভাবে একটু ভিসা কার্ডগুলো অ্যাক্টিভ করে আমাকে দিবেন। আর একটা ইম্পর্টেন্ট কথা হচ্ছে যে যখন আপনি এখান থেকে যে অ্যাক্সেস রিওয়ার্ডে গিয়ে ইমেইল এই সেন্ড লিঙ্ক ক্লিক করবেন, এই যে সেন্ড লিঙ্ক যখন তখনই দেওয়া যাবে, যখনই দিবেন ওই ইমেইলে কিন্তু সেই টাইমেই আপনার যাবে, সেই টাইমেই হচ্ছে যে নতুন ইমেইল যাবে, লেট করবে না। এই জন্য ওই টাইমেই যেটা পাবেন সেটাই দিবেন।